আজকে একটা ভুলের কারণে ওর স্কুলে দুবার ছুটতে হলো। প্রথমে তো বাড়ি চলে এসেছিলাম, তারপর একটা ফোন আসাতে আবার ছুটতে হলো। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সকলে কেমন আছো? আমার RKS daily লাইফের আরও একটি ব্লগে সকলকে জানাই অনেক স্বাগত। সকাল সকাল ছেলেকে ঘুম থেকে তুলিয়ে দিয়েছি। রোজ রোজ কান্নাকাটি করে, কিন্তু আজকে বেঁচে গিয়েছি, আজকে কোনো কান্নাকাটি নেই, খুশির আনন্দে আত্মহারা। মানে ওই যে স্কুলে অনুষ্ঠান আছে, পারফরমেন্স আছে, তার জন্য সাজুগুজু করবে, এতে ওর অনেক খুশি। তো আমিও বেশ সুন্দর করে সাজুগুজু করে দিলাম। এখন আমরা চলে যাচ্ছি স্কুলে। তো ভাবছিলাম যে হয়তো একটু দেরি হয়ে গিয়েছে, তার জন্য ভয়ে ভয়ে স্কুলটা যাচ্ছিলাম। গিয়ে দেখছি অনেকটাই লেটে মানে শুরু হচ্ছে অনুষ্ঠান। তো স্টেজটা সাজানো হলো আমরা যাওয়ার পরে। তো তারপরে এই তো আমরা এখন বসে আছি, ওয়েট করছি যে কখন অনুষ্ঠান শুরু হবে। আর ভীষণ গরম ছিল, ভাবছিলাম যে কতক্ষণে ছেলের অনুষ্ঠানটা শেষ হবে আর আমরা বাড়ি চলে যাব। তো তারপরে তো ওদিকে ছেলের পারফরমেন্স শুরু হবে, তার জন্য ডাকছিল, ও চলে গেল। তারপরে ওদেরই ঘরের বাচ্চারা নাচানাচি করছিল, ছেলে মেয়েরা খুব সুন্দর নাচছিল, কিন্তু আমি তো গানটা দিতে পারছি না, তাহলে কপিরাইট চলে আসবে। আর এখানে উঁচু ক্লাসের ওদেরই স্কুলের উঁচু ক্লাসে পড়ে একটি মেয়ে, কাজী নজরুল ইসলাম আর রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে কিছু কথা এখানে বলছিল।
তিনি নির্বিশেষে সমাজ ও প্রকৃতির শিক্ষা গ্রহণ করেছেন। তাই।
তারপরে এখানে ছেলেরা ডান্স করতে লাগলো। এখানে আমার ছেলেও ডান্স করছিল, আর ওর কথা ছিল যে ওরা সিঙ্গেলভাবে নাচ করবে, নাচের কম্পিটিশন আছে। অবশেষে দেখলাম যে ওরা গ্রুপে ডান্স করছে, কি কারণে সেটা তো বুঝতেই পারলাম না। তারপরে নাচ শেষ হয়ে গেল। আমরা এখানে ওদের স্কুলের সামনে এখানে তালশাঁস বিক্রি করে 10 টাকায় 3 পিস, সেই তালশাঁস নিয়ে নিলাম। ছোটোবেলা থেকে আমি দেখছি যে এই জায়গাটা এইভাবে ওনারা তালশাঁস বিক্রি করে, মানে ওনারা না, মানে তালশাঁস বিক্রি করে অনেক লোক। তো তারপরে বাড়ি যাওয়ার পথে এই তো রেলগেটের জ্যাম, এটা তো সবসময় আমাদের এই বাধা পড়তেই হয়। তো যাই হোক, অতিক্রম করে এখন বাড়ি চলে এলাম। বাড়ি এসে এখন কি খাওয়া দাওয়া করবো, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 9টা বাজে। তো কয়েকটা ডিম সেদ্ধ করে নিলাম, চা মুড়ি সব কিছু খেয়ে দিয়ে এখন রান্না তোড়জোড় করতে হবে, অনেকটা সময় চলে যাচ্ছে। তো এখানে ঝটপট করে বেগুন পটল যা ছিল কেটে নিলাম, কয়েকটা সজনে ডাঁটা ছিল সেটাও বের করে নিলাম, আর ফ্রিজে কিছুটা চিকেন ছিল সেটাকেও একদম বের করে ধুয়ে ধাইয়ে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। তো এখানে দুই দিকে দুটো পদ বসিয়ে দেব। এদিকে চিকেনটা রান্না করব, তার জন্য প্রথমে আলুটাকে ভেজে নেব। চিকেন দিয়ে আলু রান্না করলে আলুটাকে ভাজলে বেশি ভালো লাগে লাল লাল করে। তো লবণ আর হলুদ দিয়ে আলুটাকে একটু ভেজে নেব। আর এদিকে সবজিটা বসাবার জন্য পেঁয়াজটা প্রথমে ভেজে নিলাম। আর আজকে দেখছি একদম ফ্রিজে কাঁচা লঙ্কা নেই, শেষ হয়ে গিয়েছে। তো আমার মনেও ছিল না। আর হাজব্যান্ড কিন্তু কাঁচা লঙ্কা ঝাল ছাড়া অন্য কিছু খেতে চায় না, গুঁড়ো লঙ্কার ঝাল খেতে চায় না।
একটু সমস্যা দেখা দেয়, পেটের প্রবলেম। আমাদেরও সেম একই অবস্থা, কিন্তু আজকে কিচ্ছু করার নেই, দোকান যেতে গেলে আবার দেরি হয়ে যাবে। তো হাতের কাছে গুঁড়ো লঙ্কা ছিল, সেটাই আজকে দিয়ে রান্না করে নেব। তো মনে হয় গুঁড়ো লঙ্কা দিলে রান্নার টেস্ট দ্বিগুণ হয়ে যায়, আজকে বুঝতে পারলাম। কিন্তু কাঁচা লঙ্কার ঝালটাই আমরা বেশি পছন্দ করি। তো এদিকে রান্নাবান্না করে নিচ্ছি, মানে বেগুন পটল সব একটু কষিয়ে নিলাম। আর এদিকে পেঁয়াজটা ভেজে নিয়েছি, আলুটাকে ভেজে প্রথমে তুলে রেখেছি। এরপর আদা রসুন পেস্ট দিয়ে আর উপর থেকে লবণ দিয়ে দিলাম, টমেটোটা যাতে গলে যায়। তারপরে উপর থেকে জিরে ধনে পাউডার আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে মশলাটা এখন ভালোভাবে কষিয়ে নেব। এদিকে মোটামুটি পটল বেগুনটাও আমার কষে গিয়েছে। এখন উপর থেকে কয়েকটা সজনে ডাঁটা দিয়ে দিলাম। এই সজনে ডাঁটাগুলো আমাদের এই গাছের অনেক দিন আগে পেড়ে নিয়েছিলাম, তো কেটে বক্সের মধ্যে ভরে রেখেছিলাম ধুয়ে, তো খুব সুন্দরভাবে থেকে গিয়েছে। তো আজকে বেগুনের সঙ্গে দিয়ে দিলাম। আর সজনে ডাঁটার সঙ্গে বেগুন কিন্তু খুব ভালো লাগে, একদম ভালো কম্বিনেশন। তো ওদিকেও সবজিটা হতে থাক, এদিকে আমি চিকেনটা রান্না করে নেব। আর এই তো লঙ্কা দিতে ভুলে গিয়েছিলাম, শেষে গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। এবার চিকেনটা দিয়ে ভালোভাবে এখন কষিয়ে নেব। তো ভাবছি যে দুই পদে রান্না করছি, একটু চাটনি হলে ভালো হতো, তার জন্য এখানে তেঁতুল খুঁজতে চলে এলাম, কিছুটা টমেটো আছে। তো এখানে মা সারা বছরের জন্য তেঁতুল কেটে দিয়ে দেয় গোল গোল করে, তো সেটাই এখন খুঁজে বের করলাম। আর দেখতেই পাচ্ছ অনেকটা বয়মে কিছু কিছু করে বড়ি আছে। ওই যে বাঙালিদের ঘরে সবসময় 12 মাসের খাবার স্টক থাকবে, যেমন একটা বড়ি, আচার, তেঁতুল এই সমস্ত। তো আমারও ঘরেও সেটাই মা দিয়ে দেয় বড়ি। তো তারপরে এখানে তেঁতুলটা ভিজিয়ে নেবো। আর এখানে তালশাঁস নিয়ে আসা হচ্ছিলো, ছেলে সেটাকে বসে বসে কেটে কুটে খাচ্ছে। আর আমাকে কি সুন্দর দেখো কেটে দিয়েছে খাওয়ার জন্য। মা তুমি রান্না করছো তাড়াহুড়ো করে, তো নাও খেয়ে নাও তুমি একটু। তারপরে তেঁতুলটাকে একটুখানি নিয়ে জল দিয়ে ভালোভাবে ডলে ডলে পরিষ্কার করে নেব। তারপর জল দিয়ে কিছুটা জল দেব, দিয়ে ভিজিয়ে রাখবো, তাহলে তেঁতুলটা ভালো গলে যাবে। এদিকে চিকেনটা মোটামুটি কষানো হয়ে গিয়েছে। চিকেনটা কষানো হয়ে গেলে তারপর আলুগুলো দিয়ে একটু কষিয়ে নেব। আর এদিকে এই তো তেঁতুল, আমার সারা বছরের তেঁতুল স্টোর করা থাকে, একদম ভালো থাকে। এইভাবে করে রাখলে, বীজগুলো বের করে রাখলে ভালো থাকে। আর বীজগুলো যদি সমেত রাখা হয় তাহলে পোকা ধরে যাওয়ার ভয় থাকে। এদিকে তারপরে তালশাঁসটা আমি খেয়ে নিলাম। আর এদিকে চিকেনটা তো ভালোভাবে কষা হয়ে গিয়েছে, এখন ভাজা আলুটা দিয়ে দেবো। ভাজা আলুটা অলরেডি নরম হয়ে গিয়েছে, মানে সেদ্ধ হয়ে গিয়েছে, তো জাস্ট একটুখানি কষিয়ে নিলেই হয়ে যাবে। একটু জল দিয়ে ফুটিয়ে নিলে মাংস রেডি। তো এদিকে আমি তেঁতুল টমেটো দিয়ে চাটনিটা বানিয়ে নেব। তার জন্য কড়াইয়ে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এখন একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে এখন উপর থেকে পেঁয়াজ দিয়ে দিলাম। সেটাও যখন একদম লাল লাল করে ভাজা হবে তারপর দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলো। অনেকটা পাকা টমেটো ছিল, পাকা টমেটোটা দিলে খুব ভালো হয়, একদম সঙ্গে সঙ্গে গলে যায়। তারপরে উপর থেকে 5-6টা মতো খেজুর আমি বীজটাকে বের করে ভালোভাবে ধুয়ে টমেটোর মধ্যে দিয়ে দিলাম।
উপর থেকে দিয়ে দিচ্ছি যে তেঁতুলের কাঁদিটা বের করে রেখেছিলাম, সেই তেঁতুলটা একবারে সব সময় দিয়ে দিলাম। এখন চিকেনটা তো রেডি হয়ে গিয়েছে। উপর থেকে গরম মশলা, কাসুরি মেথি হাতে ডলে কিছুটা দিয়ে দিলাম। কাসুরি মেথি দিলে চিকেনের স্বাদ কিন্তু একেবারে দ্বিগুণ হয়ে যায়। এই তো এখন গরম গরম ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এদিকে চাটনিটা বসিয়ে দিয়েছিলাম, উপর থেকে লবণ, হলুদ, জিরে, ধনে পাউডার একটুখানি দিয়ে দিয়েছিলাম। ভালোভাবে এখন সেদ্ধ হয়ে গিয়েছে। পরিমাণ মতো জল দিয়ে দেবো, কারণ আমি একটু গ্রেভি খেতে চাই তার জন্য। আর যদি শক্ত শক্ত রাখতে চাও তাহলে তোমরা জল না দিলেও পারো। আর এখানে দিলাম হচ্ছে আখের গুড়। আখের গুড়টা দিলে খুব সুন্দর কালার হয়। এখানে চিনি দিলেও চলবে যাদের আখের গুড় নেই। তো এখানে যদি রেখে খেতে চাও তাহলে কিন্তু জল অ্যাড করা যাবে না, আর যদি না রেখে খেতে চাও তাহলে জল অ্যাড করা যাবে। তো এই তো আমার চাটনি একদম রেডি হয়ে গেছে, খুব ইয়াম্মি এবং টেস্টি লাগছে দেখতে। তো তারপরে তো স্কুল থেকে ফোন এলো যে অনুষ্ঠান এখনও শেষ হয়নি, আমার ছেলের আরেকটা নাচে নাম আছে। দৌড়তে দৌড়তে এসে একদম আবার ওকে স্কুলে দিলাম। তারপরে স্কুল থেকে বাড়ি এসে আবার তখন ভাত টাত রান্না করে এই তো কাজবাজ সেরে এখন স্নান করে বসে পড়েছি খেতে। প্রথমে ছেলেকে খেতে দিয়ে দেবো। আর এই তো একদম টাইমের মধ্যে কাজবাজ কমপ্লিট করে নিয়েছি। দুবার স্কুল গিয়েছিলাম তাও। এখন সবেমাত্র 12টা 20 বাজছে, ছেলেকে খেতে দেবো, আমরা একটু পর খাবো। তারপরে আবারও ব্যাংকে থেকে ফোন এলো যে হঠাৎই যেতে হবে ব্যাংকে, কিছু কাজ আছে, তার জন্য ভাবলাম যে একই সঙ্গে আমরাও খেয়ে নিই, কখন বাড়ি ফিরবো তার ঠিক নেই। তারপরে খেয়ে দিয়ে এখন আমরা রওনা দিচ্ছি ব্যাংকের কাজে। মানে আজকে সারা দিনটা এত ক্লান্তি পরিশ্রম গেল, তারপরে আবার সকাল থেকে দেখছি কারেন্ট নেই, এত গরম, তো কি করব মাথার ঠিক নেই। আজকে সারা দিনটা এইভাবে রাস্তাতেই কেটে গেল। তো যাই হোক, এখন যাচ্ছি হচ্ছে ব্যাংকে, তাড়াতাড়ি কাজ মিটিয়ে বাড়ি ফিরতে হবে, একটু দুপুরে ঘুম দিতে হবে, নাহলে একদম ক্লান্তি দূর হবে না। তারপরে তো এখানে ব্যাংকের কাজ হয়ে গেল, মোটামুটি 2:30 বাজছে। এখন ছেলেকে মায়ের বাড়িতে নামিয়ে দেবো, ওর ওখানে ক্যারাটে আছে, তো ভাবছি যে ওকে আর বাড়ি নিয়ে গিয়ে লাভ নেই, একেবারে ক্যারাটে স্কুলে দিয়ে বাড়ি গিয়ে তখন সন্ধ্যাবেলা ওকে নিতে যাব। তো বাড়ি আসার পথে এখানে ছেলে বললো আইসক্রিম খাবো, তার জন্য এখানে আইসক্রিম নিতে চলে এলাম। আর এই তো কোন ফ্লেভার খাবে চুজ করতে পারছিল না, তারপরে ছেলে যা হোক চুজ করে নিল, ও নিয়ে নিল। তারপর আমি আর চুজ করতে পারছি না যে কোন আইসক্রিম খাবো। আর এই তো এখন নেড়ে নেড়ে দেখছি যে কোনটা খাবো। আর ছেলে ছেলের আইসক্রিমটা একবার আমাকে খাইয়ে দিচ্ছে, একবার বাবাকে খাইয়ে দিচ্ছে। তারপরে এই তো আমরা মিষ্টির দোকানে দই কিনে এখন সোজা আর কোথাও দাঁড়াবো না, যা হচ্ছে বাড়ি।